Welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো আশা করি। আমি দেখো এক প্রকার মিষ্টি তৈরি করেছি। কি দিয়ে মিষ্টিটা তৈরি করেছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি মিষ্টি তৈরি করার জন্য একটা রস তৈরি করে নিচ্ছি। জল দিয়ে দিলাম, জলের মধ্যে এলাচ, তেজপাতা এগুলোও দিয়ে দিলাম, দিয়ে চিনিটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য গুড় দেব। হ্যাঁ, পাটালি গুড় দিয়ে আমি রসটা তৈরি করব। মানে হালকা চিনি থাকবে, হালকা গুড় থাকবে, সেরকমভাবেই রসটা তৈরি করব। তা এই শীতের মরশুমে অনেকেই তো অনেক রকম ধরনের শীতের খাবার তৈরি করে থাকো, তা আমিও করি। এর আগে পাটিসাপটা বানিয়েছিলাম, আজকে এটা একটা আলাদা ধরনের মিষ্টি তৈরি করেছি পাউরুটি দিয়ে। এটা তোমরা পুরো ভিডিওটা দেখো ধৈর্য ধরে। আমি রসটাও ফুটে গেছে আমার। এটা দেখো, রস গুড়টা দেওয়ার জন্য রসের কালারটা লাল হয়েছে। এটা পুরো শুধু চিনি দিয়েও করা হয়, আবার শুধু গুড় দিয়েও হয়, আবার চিনি গুড় মিক্সড করে করলেও হয়। তা আমি চিনি গুড় মিক্সড করেই করলাম, খেতে ভালো লাগবে, দুরকম স্বাদ পাওয়া যাবে সেই কারণে। আমি আমার রসটা তৈরি হয়ে গেল, আমি এটা অফ করে দিলাম, ঢেকে রাখলাম। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা গমের আটা নিয়ে নিয়েছি, আর একটু সামান্য স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এবার ব্যাটারটা জল দিয়ে গুলে নেব। জল দিয়ে ভালো করে গুলে নেব। ব্যাটারটা যাতে খুব সুন্দর, খুবই পাতলাও হবে না, আবার অতিরিক্ত মোটাও হবে না, মানে গাঢ়ও হবে না, মানে মিডিয়াম সাইজের ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটার ওপরে মিষ্টিটা তৈরি করা নির্ভর, সেইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে করে, দাঁড়াও তোমরা দেখতে থাকো। ব্যাটারটা সুন্দরভাবে গুলে নিচ্ছি, গুলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ব্যাটারটা দেখে বুঝতে পারছো, খুব পাতলাও হয়নি, আবার অতিরিক্ত গাঢ় ঘনও হয়নি। এইভাবে ব্যাটারটাকে করে নিতে হবে। এই ব্যাটারটা দুধ দিয়েও গোলা যেত, আমি জল দিয়ে গুললাম। দুধ দিয়ে গুললেও হয়, কিন্তু আমি জল দিয়ে গুলে নিলাম।
জল দিয়ে গুলেই আমি ব্যাটারটা করে নিলাম। তোমরা দেখে বুঝতে পারছো ঠিকই যে ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এই দেখো, এই রকম হবে, এরকম ধরনের ব্যাটারটা হবে। এবার আমি কি করব দেখো, এটা ঢেকে রেখে দিলাম। ব্যাটারটা একটু আগের থেকে তৈরি করে ঢেকে রাখলে ব্যাটারটা ভালো হয়। আমি দেখো এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির পিসগুলোকে আমি কেটে নেব পিস পিস করে। পাউরুটির পিসগুলোকে 4 পিস করে পিস করে নেব। এক একটা পিসকে 4 পিস করব। দেখিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, একসঙ্গে আমি ডবল ডবল নিয়েছি, দিয়ে এক একটা পিসকে আমি 4 পিস করে টুকরো করে নেব, কেটে নেব। এই যে এটা হয়ে গেল, এই এটাও ব্যাস, এটাও হয়ে গেল। এইভাবেই আমি সবগুলোকে কেটে নেব, সব পাউরুটিগুলোকেই পিস পিস করে কেটে নেব। সব পিসগুলোকে কেটে নিচ্ছি দেখো বন্ধুরা। এইভাবে প্রত্যেকটা পিসকে আমি পাউরুটিকে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। দিয়ে সবগুলোকেই আমার কাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, সবগুলোই কেটে নিয়েছি। এবার এই পাউরুটির পিসগুলোকে আমি ব্যাটারে ডুবিয়ে তেলে ছাড়বো। আমি কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হলে একটু তেলটা বেশি দিতে হবে, হ্যাঁ, একটু ভাসান তেলে ভাজতে হবে। অল্প তেলে এটা ভাজাটা ভালো হবে না, একটু বেশি তেল দিয়ে, বেশি তেল দিতে হবে, কিন্তু ভেজে তেলটা থেকেই যায়, তেলটা যে পুরোটা পুড়ে যায় তা যায় না, তেলটা থেকেই যায়। এবার ব্যাটারটা আমি এর মধ্যে ব্যাটারটাকে আর একবার ফাটিয়ে নিলাম ভালো করে। দিয়ে এর মধ্যে এবার পাউরুটির পিসগুলোকে একটা একটা করে ডুবিয়ে, দেখো একটা বড় সাইজের পাউরুটি ছিল, সেটাকেও দুখানা করে লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি।
এই মিষ্টিটা যারা করে খেয়েছো তারা তো এর স্বাদ জানোই, খেতে খুব সুন্দর হয়, খুব দুর্দান্ত লাগে খেতে। আর আবার ছোট ছোট পিস পিস করা আছে, সেগুলো ব্যাটারে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দেব। তোমরা যারা করেছো তারা তো জানোই, আর যারা করনি তারা আজই করে দেখো, খেতে এত সুন্দর লাগে। হ্যাঁ, খুব সুন্দর টেস্ট লাগে। এমনি মোয়ার পিঠে যেরকম তৈরি করে, গোল গোল করে মোয়ার পিঠে চাকতি করে নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে রসে ডুবায়, এটাও সেই ধরনেরই জিনিস, কিন্তু ওটার টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা। এই টেস্টটা সম্পূর্ণই আলাদা, খেতে মানে এত সুন্দর লাগে কি বলবো, না খেলে বোঝা যাবে না যে এর স্বাদটা কেমন। তা বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো, আমি যেভাবে বানিয়েছি এইভাবেই বাড়িতে ট্রাই করে একদিন দেখো তোমরা। দেখো এটা আমার এক পিঠ প্রায় হয়ে এসছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে উল্টিয়ে দিলাম। এইভাবে এই যে এদিকটাও উল্টিয়ে দিচ্ছি। এক হাতে ভিডিও করছি, এক হাতে উল্টাচ্ছি, তো ওই জন্য একটু সময় লাগছে। আর মনে হচ্ছে উল্টিয়ে পড়ে যাবে, তাই মনে হচ্ছে ভয়ও লাগছে ওই কারণে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। এই পিঠটাও উল্টিয়ে দিলাম। জি, দুটো পিঠই আমার উল্টানো হয়ে গেল, দুটোই। এটা আমার প্রায় হয়ে গেছে। আমি এবার আরেকবার উল্টিয়ে দেখে নেব, দেখে নিয়ে এটা তুলে নেব। এগুলো ভাজা আমার হয়ে গেছে। এই যে এই মিষ্টিটা আমাদের বাড়িতে খেতে সবাই ভালোবাসে, খেতেও খুব সুন্দর লাগে খেতে, প্রত্যেকে খেতে ভালোবাসে এই মিষ্টিটা। দেখো এটা আমার হয়ে গেল। আমি এবার তুলে নিচ্ছি এগুলো, দিয়ে আবার পরবর্তীতে ওগুলো সব যতটা ধরবে ততটাই দিয়ে দেব তেলের মধ্যে। তোমরা কে কীরকম পিঠে বানাও বা শীতের খাবার তৈরি করো, আমাকে রেসিপিগুলো একটু দেবে, তাহলে আমিও তোমাদের মতন বানাতে পারবো।
এই দেখো, প্রত্যেকটা ব্যাটারে ডুবিয়ে প্রত্যেকটা পিস, পাউরুটির পিসগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। এমনি যে তেলে ভেজে এটা ভাজাটাও, হ্যাঁ, একটা নাস্তা হিসেবে চায়ের সঙ্গে খেলেও দুর্দান্ত লাগবে। মানে এত মুচমুচে খাস্তা নাস্তা তৈরি হয়, মানে না করে খেলে বুঝতে পারবে না এর স্বাদটা কীরকম। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আমার তো খুবই ভালো লেগেছে, আমাদের বাড়ির তো সকলেই পছন্দ করে এই খাবারটা, এই পিঠেটা বলো, মিষ্টি বলো, যাই বলবে, হ্যাঁ, খুব সুন্দর। এটাও গরম গরম ভেজে চায়ের সঙ্গে বা কফির সঙ্গেও খেতে পারো, আবার রসে ডুবিয়ে মিষ্টি ওটা তো খাওয়াই যায়। যাই হোক বন্ধুরা, এইভাবেই আমি ভেজে নিচ্ছি প্রত্যেকটা ব্রেডকে। আমি ব্যাটারে ডুবিয়ে প্রত্যেকটাকেই ভেজে নেব। ভাজতেও যে খুব বেশি সময় লাগে তা লাগে না, মোটামুটি একটু মিডিয়াম আঁচে দিয়েই এটা ভাজতে হয়। অতিরিক্ত হাই হিটে ভাজা যাবে না, আবার অতিরিক্ত লো হিটেও ভাজা যাবে না, তার তেলটা একটু ভালো গরম না হলে এটা ভাজাটা ভালো হবে না। সেই কারণে মাঝারি আঁচে এটা ভাজতে হবে। দেখো, আমি এটা তোমাদেরকে হাতে তুলে দেখাচ্ছি, হাতে আমার ব্যাটারটা লেগে আছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলোও হয়ে গেছে আমার, এগুলোও তুলে নেব সব, সবগুলোই ভাজা হয়ে গেছে। এটা সব তুলে নিচ্ছি বন্ধুরা, সবগুলোকে তুলে নিয়ে আমি সবগুলো ভাজা হয়ে গেলে তখন আমি এগুলো রসে ডুবিয়ে রাখা যাবে না, রসে এপিট ওপিট করে উল্টিয়ে নিয়ে তারপরে তুলে নিতে হবে রস থেকে। দেখো এগুলো আমার ভাজা হলো আপাতত, আমি আরও সব ভেজে নেব। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো রসটা গরম হয়েই আছে, তেজপাতার কাজ হয়ে গেছে, আমি তেজপাতাটা তুলে ফেলে দিলাম। হ্যাঁ, দুটো তেজপাতা দিয়েছিলাম, তুলে নিলাম তেজপাতা দুটো।
এবার রসের মধ্যে এই যে এগুলো সব দিয়ে দেব। একবার এপিট ওপিট উল্টিয়ে রসের মধ্যে থেকে তুলে নিতে হবে ভেজে। এক পিঠ ভিজে গেলে আর এক পিঠ উল্টিয়ে দেব, তারপরেই আমি রস থেকে তুলে নেব পিঠেগুলোকে। এই যে রস থেকে এপিট ওপিট উল্টিয়ে দিচ্ছি। এই যে সবগুলো উল্টিয়ে পাল্টি দিয়ে গরমে গরমে দিতে হবে, তাহলে খুব ভালো ভাজা হবে। হ্যাঁ, এই খুব ভালো রস ঢুকবে। রসটাও গরম রাখতে হবে, আবার এগুলো ভাজাগুলোও গরম রাখতে হবে, তখন দিলে রসটা ভালো ঢুকবে। তারপরে কিছুক্ষণ থাকার পরে আমি এগুলো তুলে নিয়ে আবার প্লেটে তুলে নেব। আমার রস ঢুকে গেছে এগুলোর মধ্যে, নাহলে থেকে গেলে অতিরিক্ত রস ঢুকে একদম গলে লাউ যাও হয়ে যাবে। সেই কারণে রস থেকে তুলে নিতে হবে, না হলে রসের মধ্যে রাখলে একদম গলে যাবে। সেই কারণে আমি এটা রস থেকে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে প্রত্যেকটাতেই। বন্ধুরা, তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো বাড়িতে, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। প্রত্যেকটাতেই সুন্দরভাবে রস ঢুকে গেছে। সবগুলোকে এইভাবে আমি তুলে নিচ্ছি। আবার কতগুলো ভাজা হয়েছে সেগুলোও আবার রসে দিয়ে দিলাম। এগুলোও ভিজে গেলে আমি এগুলোকে আবার তুলে নেব। এইরকম করে নিয়েছি, বারে বারে রস থেকে তুলছি আর ভাজছি, বারবার ভাজছি আর তুলছি, এইরকমই করছি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর রসের ডুবডুবে হয়ে মানে রসে টইটম্বু হয়ে গেছে খুব সুন্দরভাবে। এগুলোও ভিজে গেছে, এবার এগুলোকেও তুলে নিয়ে আবার এই যে, নাহলে এগুলো রসে থেকে গেলে একদম গলে লাউ যাও হয়ে যাবে, ভেঙে যাবে আর কি। হ্যাঁ, একটা গোটা আস্ত গোটা কিছুই থাকবে না, সেই কারণেই রস থেকে তুলে নিতে হবে, তাই তুলে নিচ্ছি আমি।
যারা খেয়েছো তারা তো এর স্বাদ জানোই, আর নতুন করে বলার কিছু নেই। আর যারা করনি বা করে খাওনি যারা, তারা একবার অন্তত ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। এই যে আরও কিছু ভাজা হয়ে গেছে, এগুলোও আবার দিয়ে দিলাম। এক প্যাকেট ব্রেড থেকে অনেকগুলো মিষ্টি তৈরি হবে, এখানে অনেকগুলোই হবে। পিস পিস করে কেটে নিয়ে একটাতে 4 পিস করে হচ্ছে, অনেকগুলোই মিষ্টি তৈরি হবে। তা তোমরা যে যার মতন করে তৈরি করবে। দেখো আমি এটা সার্ভ করে দিয়েছি। এই যে হালকা এর উপর দিয়ে রসটা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে, দুর্দান্ত খেতে। যাই হোক, এইভাবেই আমি মিষ্টিটা বানালাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে।